নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ধনুরাশির নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখের পূর্ণাঙ্গ সাপ্তাহিক বিশ্লেষণে এই সপ্তাহটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ও অভিজ্ঞতা নিয়ে আসছে। বিশেষ করে স্বাস্থ্য, পরিবার, অর্থব্যবস্থা, কর্মজীবন এবং শিক্ষা জীবনের মতো ক্ষেত্রগুলোতে আপনি নতুন উপলব্ধি এবং বাস্তব অভিজ্ঞতার মুখোমুখি হবেন। নিজের উন্নতি, দায়িত্ববোধ, সম্পর্কের দৃঢ়তা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপরে এই সময়ের প্রভাব খুবই স্পষ্টভাবে পড়বে। এই সপ্তাহে আপনি শারীরিকভাবে শক্তিশালী থাকবেন, মানসিকভাবে আরো স্থিতিশীল হবেন এবং পরিবারের প্রতি গভীর যত্নশীল মনোভাব আপনার সম্মান ও মর্যাদা আরো বাড়িয়ে তুলবে। তবে কিছু ক্ষেত্রে সতর্কতা থাকা খুবই জরুরি, বিশেষ করে আর্থিক লেনদেন এবং কর্মজীবনের বাধাগুলোর ক্ষেত্রে। চলুন এবার শুরু করি স্লাইড ভিত্তিক বিস্তারিত বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য পর্যালোচনা করব। আহ এই সপ্তাহে ধনুরাশির জাতকদের আহ স্বাস্থ্য পরিস্থিতি অত্যন্ত ইতিবাচক থাকবে এবং এটি আপনার প্রতিদিনের কাজ, দায়িত্ব ও পারিবারিক যত্ন নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাহুর তৃতীয় ঘরে অবস্থান সাধারণত সাহস, মানসিক শক্তি, উদ্যম এবং শারীরিক স্থিতিশীলতার বৃদ্ধি করে। ফলে এই সপ্তাহে আপনি নিজের ভেতরে শক্তির একটি স্বাভাবিক স্রোত অনুভব করবেন, যা আপনাকে দৈনন্দিন কাজে আরো মনোযোগী এবং সক্রিয় করে তুলবে। শারীরিক দিক থেকে কোনো বড় সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা নেই। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক ক্লান্তি, দুর্বলতা বা স্ট্রেসে ভুগছিলেন, তারাও এই সপ্তাহে কিছুটা স্বস্তি অনুভব করবেন। বিশেষ করে হরমোনাল সমস্যা, স্নায়বিক চাপ বা হজমজনিত অস্বস্তি থাকলে সেগুলো কিছুটা কমে আসতে পারে। আপনি নিজেকে আরো প্রাণবন্ত, সতেজ এবং উদ্যমী অনুভব করবেন। মানসিক স্বাস্থ্য এই সপ্তাহে আপনার একটি বড় শক্তি হয়ে উঠবে। কোনো ধরনের নেতিবাচক চিন্তা, ভয় বা আত্মবিশ্বাসের অভাব আপনাকে তেমন বিরক্ত করবেন না, বরং আপনার মন আরো পরিষ্কার থাকবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আগের তুলনায় বেশি শক্তিশালী হবে। যারা অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তায় ভুগছেন তাদের জন্য এটি একটি রিলিফের সময় হবে। শারীরিক শক্তির পাশাপাশি মানসিক স্বাস্থ্যের স্থিতিশীলতা পরিবারকে যত্ন করার ক্ষেত্রে বড় ভূমিকা রাখবে। আপনি শুধুমাত্র নিজের যত্নই নেবেন না, বরং পরিবারের অন্যান্য সদস্যদের প্রয়োজনেও সাড়া দেবেন। শিশু, বয়স্ক সদস্য বা অসুস্থ কাউকে দেখাশোনা করার প্রয়োজন হলে আপনি তা সহজেই সামলাতে পারবেন। তবে শরীর যতই ভালো থাকুক, রাহুর অবস্থানের কারণে কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস বা তুচ্ছ বিষয়কে উপেক্ষা করার প্রবণতা দেখা যেতে পারে। তাই ক্ষুদ্র স্বাস্থ্য সমস্যাকেও অবহেলা করবেন না, যেমন জ্বর, সর্দি, ব্যথা বা হজমের অস্বস্তি হলে প্রয়োজনীয় বিশ্রাম নিন। বেশি দৌড়ঝাঁপ বা অতিরিক্ত কাজ করা এড়িয়ে চলুন। এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যগত দিক থেকে শক্তিশালী, ইতিবাচক ও কার্যকর হবে। সুস্বাস্থ্য আপনাকে আরো উৎপাদনশীল করবে এবং আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও এর ইতিবাচক প্রভাব পড়বে।
অর্থ এবং অর্থ ব্যবস্থা যদি আমরা দেখি, অর্থ ব্যবস্থার ক্ষেত্রে এই সপ্তাহটি ধনুরাশির জাতকদের জন্য কিছু সতর্ক সংকেত বহন করে। যদিও হাতে আসা আয় এবং সামগ্রিক আর্থিক স্থিতি নিয়ে বড় কোনো সমস্যা দেখা দেবে না, তবে ভুল সিদ্ধান্ত বা অতিরিক্ত বিশ্বাস থেকে আর্থিক চাপ তৈরি হতে পারে। তাই অর্থ লেনদেনে অত্যন্ত সতর্ক থাকা জরুরি। পরিবারের কারোর পরিচিত কারোর পক্ষ থেকে আর্থিক সহায়তা চাওয়ার ঘটনা ঘটতে পারে। ধনুরা সাধারণত উদার মনের, তাই উদার মনের মানুষ, তাই তাদের সময় না বলতে পারবেন না। আহ অনেক সময় সময়কে না বলতে পারবেন না। এই আচরণটাই আপনার জন্য ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যাদের উপরে আপনি অত্যন্ত বিশ্বাস করেন, আহ কিন্তু যাদের ফের ফেরতের নিশ্চয়তা নেই, তাদের ক্ষেত্রে টাকা ধার দেওয়ার ক্ষতি কারণ হতে পারে। তাই আবেগ বা নির্দোষতার জায়গায় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। বিনিয়োগ, সঞ্চয় বা নতুন কোনো আর্থিক পরিকল্পনার ক্ষেত্রেও খুব সাবধানে ভাবতে হবে। এই সপ্তাহে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ সাময়িক চাপ বা অপরের চাপে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। বিশেষ করে বড় অঙ্কের বিনিয়োগ বা দীর্ঘমেয়াদী প্ল্যান করবেন না। যারা ব্যবসায় যুক্ত তাদের ক্ষেত্রেও লেনদেন যাচাই করে করতে হবে। পার্টনার বা ক্লায়েন্টের কথায় অতিরিক্ত ভরসা না করে সব নথিপত্র দেখে নিন। হিসাব নিকাশে ভুল হতে পারে, তাই ডাবল চেক করুন। অর্থ থাকবে, কিন্তু ভুল স্থানে ব্যয় বা ভুল মানুষকে সাহায্য করার কারণে আর্থিক চাপ তৈরি হতে পারে। তাই এই সপ্তাহে সতর্কতা ইকুয়াল টু আপনার সুরক্ষা। পরিবার এবং সম্পর্ক কেমন থাকবে? পরিবারের ক্ষেত্রে এই সপ্তাহটি ধনুরাশির জন্য অত্যন্ত ইতিবাচক, শান্তিময় এবং সম্পর্ক মজবুত করার জন্য উপযোগী সময়। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং মানসিক স্থিতি বৃদ্ধির কারণে আপনি পরিবারের সদস্যদের প্রতি আরো যত্নবান হবেন। পরিবারের প্রতি দায়িত্ববোধ বাড়বে এবং সেখানে থেকে আপনি মানসিক শান্তি পাবেন। বিশেষ করে গৃহস্থলী কাজে অংশগ্রহণ এই সপ্তাহে বৃদ্ধি পাবে। আপনি বাড়ির কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্নাঘরের কাজ বা পরিবারের কোনো সদস্যকে কাজে সাহায্য করতে আগ্রহী হবেন। এই মনোভাব ঘরের মহিলাদের বিশেষভাবে খুশি করবে এবং তাদের সাথে আপনার সম্পর্ক আরো দৃঢ় হবে। যে কোনো পারিবারিক বিষয়ে আগের ভুল বোঝাবুঝি থাকলে তা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ধৈর্য ধরে পরিবারকে শুনবেন, তাদের প্রয়োজন বুঝবেন এবং সহযোগিতা করবেন। এজন্য পরিবারের সদস্যদের মধ্যে আপনি আরো বেশি সম্মান অর্জন করবেন। বাড়িতে শান্তি, স্নেহ, সহযোগিতা এবং ঘনিষ্ঠতার পরিবেশ তৈরি হবে। বিশেষ করে মা, বোন, স্ত্রী বা পরিবারের অন্যান্য মহিলাদের সাথে আপনার সম্পর্ক বিশেষভাবে উন্নত হবে। পরিবারের ভেতরে সমন্বয় বৃদ্ধি পাবে। এটি আহ পরিবার কেন্দ্রিক একটি অত্যন্ত ইতিবাচক সপ্তাহ। তো যদি কর্মজীবন দেখি, তো এই সপ্তাহে কর্মজীবনে ধনুরাশির জাতকদের জন্য কিছু বাধা, স্থবিরতা এবং মনোবলের ওঠানামা দেখা দিতে পারে। বিশেষ করে পূর্বে অসমাপ্ত বা স্থগিত থাকা কাজগুলোই সবচেয়ে বড় বাধা হয়ে সামনে আসবে। আপনি হয়তো মনে করবেন নতুন কাজ শুরু করবেন বা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন, কিন্তু পুরনো কাজের জটিলতা আপনাকে আটকে দেবে। যারা কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নিতে প্রস্তুত ছিলেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহে কিছুটা ধীরগতি কাজ করবে। আগের ভুল, অসম্পূর্ণতা বা নথিপত্রের সমস্যা সামনের অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে। আপনার মনোবল কিছুটা কমে যেতে পারে। মাঝে মাঝে মনে হবে আপনার প্রচেষ্টা ফল দিচ্ছে না, কিন্তু এটি সাময়িক। তাই এই সময়টি মূলত পরিকল্পনা, পর্যবেক্ষণ এবং ধৈর্যের সময়। সহকর্মীদের সাথে যোগাযোগে সতর্ক রাখতে হবে। তাদের সহায়তা পেলেও সম্পূর্ণ ভরসা করা ঠিক হবে না। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কাজের অগ্রগতি ধীর হবে এবং পূর্বের কোনো অসম্পূর্ণ প্রজেক্ট আপনাকে আবার ভাবাবে। তো পরামর্শ, নিজেকে দোষারোপ করবেন না, ধীরে এবং পরিকল্পনা করে এগোন, ওভার থিঙ্কিং কমান। শিক্ষা জীবন যদি দেখি তো এই সপ্তাহে ধনুরাশির শিক্ষার্থীরা এক বিশেষ ইতিবাচক শক্তির প্রভাব অনুভব করবেন। বিশেষ করে যারা গত কিছু সপ্তাহ ধরে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছিলেন না অথবা নিজের ক্ষমতা নিয়ে সন্দিহান ছিলেন, তারা এবার নতুন করে আত্মবিশ্বাস ফিরে পাবেন। শিক্ষা জীবনে সাফল্য পাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং এই সাফল্য আপনার পরবর্তী লক্ষ্যগুলোর প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করবে। এই সময়টায় মনোযোগ ও একাগ্রতা আগের চেয়ে অনেক বেশি বাড়বে। পড়াশোনার প্রতি স্বাভাবিক আগ্রহ তৈরি হবে এবং যেসব বিষয় আগে বুঝতে অসুবিধা হচ্ছিল সেগুলো সহজে উপলব্ধি করতে পারবেন। বিশেষ করে গণিত, বিজ্ঞান, প্রযুক্তি বা বিশ্লেষণমূলক বিষয়ের শিক্ষার্থীরা বড় উন্নতি অনুভব করবেন। আপনার অভ্যন্তরীণ প্রেরণা খুবই শক্তিশালী থাকবে, যা পড়াশোনার চাপ কমাতে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিদেশে পড়াশোনা বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি, তাদের জন্য এই সপ্তাহ দুর্দান্ত। আপনার চিন্তার স্পষ্টতা, বিশ্লেষণ ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আহ দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন কোন জায়গায় কোন পরিবর্তন আনতে হবে এবং কোন পদ্ধতি পড়লে ভালো ফল পাওয়া যাবে। এছাড়া যারা পূর্বে সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, যেমন কোনো বিষয় বেছে নেওয়া, কোথাও ভর্তি হবেন, কোথাও পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, তারা এবার স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার চিন্তা ভাবনা সুসংগঠিত হবে এবং আত্মবিশ্বাস বাড়বে। তবে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একজন অভিজ্ঞ সিনিয়র শিক্ষক বা গাইডের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আপনার বিচার শক্তি এই সপ্তাহে অনেক উন্নত হলেও অভিজ্ঞ পরামর্শ আপনাকে আরো সুরক্ষিত করবে। যারা গবেষণা, প্রজেক্ট বা থিসিস নিয়ে ব্যস্ত, তারা এই সপ্তাহে উল্লেখযোগ্য অগ্রগতিতে পাবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা অংশগুলো সমাধান হয়ে যাবে। সৃজনশীলতা এবং বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে আপনি জটিল বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সপ্তাহে শিক্ষার্থীদের মানসিক চাপ তুলনামূলক কম থাকবে। আগের মতো অস্থিরতা বা ভয় কাজ করবে না, তাই পড়াশোনা অনেক বেশি আরামদায়ক লাগবে এবং আপনি দীর্ঘ সময় ধরে মনোযোগ ধরে রাখতে পারবেন। এটি ধনুরাশির শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সম্ভাবনাময়, উন্নতিশীল ও আত্মবিশ্বাস বর্ধক একটি সপ্তাহ। আপনার অগ্রগতি দ্বারা খুলে যাবে এবং আম, আপনার অগ্রগতির দ্বার খুলে যাবে এবং সঠিক দিক নির্দেশনার মাধ্যমে সাফল্য হাতের নাগালে চলে আসবে। তো কিছু উপায় এবং রেমেডি যদি আমি বলি, এই সপ্তাহে ধনুরাশির জীবনে কিছু বিশেষ প্রভাব নির্মল ভাবে কাজ করবে। স্বাস্থ্য, পরিবার, সিদ্ধান্ত ক্ষমতা ইতিবাচক থাকলেও অর্থ ও ক্যারিয়ারে কিছু বাধা দেখা দেবে। এই প্রভাবকে আরো সুষম, শান্ত এবং ফলপ্রসূ করার জন্য জন্মছক অনুযায়ী একটি অত্যন্ত কার্যকর উপায় দেওয়া হয়েছে। যেমন শনিবার শনিদেবের জন্ম জন্য যজ্ঞ বা হবন করা। শনিদেব মূলত কর্মফল, ধৈর্য, স্থিতিশীলতা, দায়িত্ববোধ, বাধা অতিক্রম এবং কর্মজীবনের নিয়ন্ত্রক। যখন কর্মস্থানে ধীর গতি বা আটকে থাকার অনুভূতি হয়, পুরনো অসমাপ্ত কাজ সামনে এসে দাঁড়ায় অথবা মনোবল কমে যায়, এইসবই শনি সম্পর্কিত প্রভাব। তাই শনিবার শনিদেবের শান্তির জন্য যজ্ঞ বা হবন করলে মনোবল বৃদ্ধি পায়, মানসিক স্থিরতা অর্জিত হয় এবং কাজের অগ্রগতিতে নতুন গতি আসে। শনির জন্য যজ্ঞ করার ফলে আপনার জীবনের তিনটি প্রধান ক্ষেত্রে স্পষ্ট ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে। প্রথমত, কর্মজীবনে স্থিতিশীলতা এবং অগ্রগতি। আপনার কর্মজীবনে যে বাধা বা স্থবিরতা এই সপ্তাহে দেখা দিচ্ছে তা শনির প্রভাবের সঙ্গে সম্পর্কিত। যজ্ঞ করলে কর্মজীবনে নতুন সুযোগ, কাজের গতি, স্থবিরতা কাটিয়ে ওঠার শক্তি পাওয়া যাবে। আর যে কাজগুলো পুনরায় শুরু করতে কষ্ট হচ্ছিল সেগুলো সহজে শুরু করা সম্ভব হবে। মানসিক শান্তি এবং ধৈর্য বৃদ্ধি। শনিদেব ধৈর্য ও বাস্তববোধ প্রদান করেন। এই যজ্ঞ করলে মনের অস্থিরতা কমে, ভয় দ্বিধা দূর হয় এবং সিদ্ধান্তগুলো আরো পরিষ্কারভাবে নিতে পারেন। কর্মস্থলের চাপ, পারিবারিক দায়িত্ব বা আর্থিক টেনশন সবকিছুই অল্প সময়ে অনেকটা হালকা হয়ে যায়। আর্থিক স্থিতিশীলতা। এই সিদ্ধান্তে আর্থিক লেনদেনে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। শনিদেবের কৃপায় ভুল সিদ্ধান্ত, অপ্রয়োজনীয় ব্যয় এবং অন্যের চাপে টাকা ধার দেওয়ার প্রবণতা কমে যায়। আপনার আর্থিক বুদ্ধিমত্তা বাড়ে এবং অর্থ সুরক্ষিত থাকে। যজ্ঞ বা হবন কিভাবে করবেন? শনিবার ঘর পরিষ্কার করুন। কালো তিল, ঘি, কলাই তেল বা তিলের তেল ব্যবহার করা যায়। ওং শনায় নম মন্ত্র জপ করতে পারেন। আর যজ্ঞ শেষে কিছুক্ষণ ধ্যান করলে ফল আরো শক্তিশালী হয়।
উপকারী এক সপ্তাহের মধ্যেই অনুভব করা যায়। মন স্থির হবে, কর্মজীবনে ধীরগতির সমস্যা কমবে, আর্থিক বিচার শক্তি বাড়বে, সম্পর্ক ও মানসিক শান্তি আরো শক্তিশালী হবে। সুতরাং এই সপ্তাহের সার্বিক ইতিবাচক সম্ভাবনাকে আরো উন্নত করতে এবং বাধাগুলো কমাতে শনির শান্তির এই উপায় অত্যন্ত কার্যকর। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।